নমস্কার বন্ধুরা, CHANNEL BENGALI YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আশা করি বন্ধুরা সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। আজকে একটু রাত হয়ে গেল, আপনাদের কাছে সংগঠক শিক্ষকদের আপডেট নিয়ে এই ভিডিওর মাধ্যমে উপস্থিত হলাম। ইতিমধ্যেই অনেকেই কমেন্ট করেছেন যে দাদা খবর কি আছে, সে বিষয় নিয়েই আপনাদের কাছে উপস্থিত হলাম। আবার অনেকেই নেগেটিভ মন্তব্য করেছেন। যারা নেগেটিভ মন্তব্য করেছেন তাদের মধ্যে থেকেও আমার কাছে মেল আসছে, হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ আসছে, দাদা কি খবর আছে। তো নেগেটিভ মন্তব্য যারা করছেন তাদের মধ্যেও আকুলতা রয়েছে যে দাদা খবর কি আছে, কিন্তু নেগেটিভ মন্তব্য করে তারা হিরো হওয়ার চেষ্টা করছে। একটা কথা আপনাদের বলি, আমি কিন্তু বারবার বলছি যে আপনাদের স্বার্থে আমি সংগঠক শিক্ষকদের খবর দেওয়ার চেষ্টা করি। যদি সবাই বলেন যে না দাদা ভিডিও করবার দরকার নেই, তাহলে কিন্তু আমি ছেড়ে দেব, খবর দেওয়ার চেষ্টাও করব না। কারণ আমি জানি যে এতদিন ধরে যা খবর বলে এসেছি তার কিছু অংশটা মিলেছে, বেশিরভাগ অংশটাই মেলেনি। তবে আপনাদের উদ্দেশ্যে আরও বলে রাখি, আমি কিন্তু বারবার আপনাদের একটা কথাই বলি, আমি কিন্তু বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর নিয়ে আপনাদের খবর দেওয়ার চেষ্টা করি। এ খবরের সত্যতা কতটা তা আপনারা নিজেরাও যাচাই করুন। বারবার কিন্তু একটা কথা ভিডিওর আকারে আপনাদের কিন্তু বলে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, নতুন আর একটা খবর এসে হাজির হয়েছে, যে খবরটা আপনাদের মধ্যে হয়তো অনেকের কাছেই আছে। কালকে একজন মেসেজ করেছে, দাদা একটা খবর পেলাম, তাই জন্য আপনাকে ফোন করেছিলাম। সত্যি কথা বলতে ভাই, তোমার ফোনটা ধরার মতো সময় আমার কাছে ছিল না, কারণ আমি দেখে নিয়েছি শুধুমাত্র এই অর্গানাইজারের পিছনে পড়ে থেকে কোনো লাভ নেই। আপনাদেরও উদ্দেশ্যেও বলছি, যারা ভিডিওটা দেখছেন, শুধুমাত্র অর্গানাইজারের পিছনে পড়ে থাকবেন না, আপনারা অন্য কোনো কাজ করবার চিন্তাভাবনা করুন। যদি শিকে ছিঁড়ে যায় তাহলে কিন্তু সেটা আলাদা বিষয়। তো যাই হোক, আমি কিন্তু যে খবরটা পেয়েছি বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জায়গা মানে কি, আমি কিন্তু সরাসরি যাই না, ফোন আপের মাধ্যমে। আমি গত পরশুদিন খবর পেয়েছিলাম যে 12 তারিখের মধ্যে 1977 সালের যে সমস্ত ডেট অফ বার্থ মানুষজন রয়েছেন তাদের হয়ে যাচ্ছে আগামী 12 তারিখের মধ্যে, অর্থাৎ 12ই নভেম্বর 2025। আজকে এই কিছুক্ষণ আগে একটি খবর পেলাম যে একজন ব্যক্তি ফোন করে বলল, দাদা খবর? আমি বললাম 12 তারিখ শুনছি। বলছে হ্যাঁ, আমার এমএমও বলল 15 তারিখ টপকাবে না, অর্থাৎ 15ই নভেম্বর 2025 টপকাবে না। তো এই দু জায়গার খবর মিলিয়ে দেখলাম ইনি বলছেন 12 তারিখ, ইনি বলছেন 15 তারিখ। এখন ভগাই জানে, 12 আর 15-র মাঝখানে আমাদের লটকে রেখে দিল। তো যাই হোক, আপনারাও কিন্তু খোঁজ খবর নেওয়ার চেষ্টা করুন। আমার কাছে এই খবরটা এলো, মনে হলো যে আপনাদের একটা খবর দেওয়ার চেষ্টা করি, কারণ অতিরিক্ত ফোন করছেন এবং মেসেজ করছেন, যে কারণের জন্য মনে হলো যে আপনাদের এই খবরটা দেওয়া উচিত। 12 আর 15, ঈশ্বর জানে, ভগাই জানে। তো যাই হোক, আপনাদের কাছে কি খবর রয়েছে, আপনারা অধীর আগ্রহে বারবার চেষ্টা করছিলেন যে কি খবর রয়েছে, কি খবর রয়েছে, আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আপনারাও বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর নেন, অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করুন, নেগেটিভ কমেন্ট করুন। আমি আপনাদের বারবার বলছি, আমি খবর পাচ্ছি, আপনাদের জানাবার চেষ্টা করছি। আপনার যদি মনে হয় চ্যানেল থেকে দূরে সরে যান, আমি চেষ্টা করব, আমি কিন্তু শেষ দেখে ছাড়ব কবে কি হচ্ছে না হচ্ছে, খবর কিন্তু আমি দিয়ে যাব। আমি যা পাচ্ছি, আমার কাছে যা খবর আসছে, আমি সেটাই আপনাদের দেওয়ার চেষ্টা করছি। এ খবরের মাথা আছে কি মুন্ডু নেই আমি জানি না, এটাই চলছে, এটাই ট্রেন্ডিং রয়েছে, কি হবে আমিও জানি না, কবে হবে আমিও জানি না, তবে হবে এটুকুনি আমি জানি। তো যাই হোক, 15 আর 12-র মাঝামাঝি লটকে রেখে দিয়েছে, এটাই আপনাদের উদ্দেশ্যে বলার ছিল, তাই আপনাদের বললাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী যদি কোনো রকম ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে নেবেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।